যদি আপনাদের আমার এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দীপাবলি আলোদের উৎসব নামে পরিচিত। এটি হিন্দু ধর্মের একটি অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব। দীপাবলিতে দিয়া বা প্রদীপ জ্বালানোর পেছনে ধর্মীয়, আধ্যাত্মিক এবং প্রতীকী নানা কারণ রয়েছে। নিচে তার কয়েকটি উল্লেখ করা হল। দিয়া জ্বালানোর প্রধানসমূহ। এক, আলোকের বিজয় অন্ধকারের ওপর। দীপাবলি মূলত আলো দ্বারা অন্ধকারকে দূর করে সত্য ও জ্ঞানের বিজয় উদযাপন করে। দিয়া জ্বালানো এই প্রতীক যেন জ্ঞান, শুভতা ও আশার আলো অন্ধকার, অজ্ঞানতা ও মন্দের ওপর বিজয় লাভ করে। দুই, শ্রীরামচন্দ্রের অযোধ্যা প্রত্যাবর্তন। রামায়ণ অনুসারে শ্রীরামচন্দ্র চোদ্দ বছরের বনবাস শেষে ও রাবণ বধ করে যখন অযোধ্যায় ফিরে আসেন, তখন অযোধ্যাবাসীরা খুশিতে প্রদীপ জ্বালিয়ে তার আগমন উদযাপন করেন। সেই ঐতিহ্য আজও পালন করা হয়। তিন, লক্ষ্মীদেবীর পূজা। দীপাবলিতে লক্ষ্মী পূজা হয়। তিনি ধন, সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবী। বিশ্বাস করা হয় যে আলোকিত ঘরবাড়িতে লক্ষ্মীদেবী প্রবেশ করেন, তাই পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়া জ্বালিয়ে ঘর আলোকিত করা হয়। চার, নেতিবাচক শক্তি ও অশুভতা দূর করা। আলোকে হিন্দু ধর্মে পবিত্র ও শুদ্ধতার প্রতীক হিসেবে দেখা হয়। দিয়া জ্বালানোর মাধ্যমে বিশ্বাস করা হয় যে অশুভ আত্মা ও শক্তি দূরে থাকে। পাঁচ, ঋতুচক্র অনুযায়ী নতুন সূচনা। দীপাবলি সাধারণত শরৎকালের শেষে ও শীতের শুরুতে।